স্বজনপ্রীতি, ইংরেজিতে যাকে বলে নেপোটিজম। একটি রাষ্ট্র ব্যবস্থায় স্বজনপ্রীতি এমন একটি রোগ যে রোগ ওই রাষ্ট্র ব্যবস্থাকে কুরে কুরে খেয়ে ফেলে। শুধু রাষ্ট্র ব্যবস্থাই নয়, যে কোনো একটি অফিসিয়াল ইস্যুতে আসুন অথবা যে কোনো একটা কার্যক্রমে, যে কোনো কাজের ক্ষেত্রে যখন স্বজনপ্রীতি করা হয় তখন ওই কাজটা কখনোই পারফেক্টলি হয় না। কেননা স্বজনপ্রীতি যখন হয় তখন আমরা দেখি যোগ্য লোককে আমরা ওই কাজের জন্য দায়িত্ব না দিয়ে আমি আমার পরিচিত, আমার পছন্দের, আমার আত্মীয়ের কাউকে ওই চেয়ারটা বসানো হয়, আমার দলীয় লোককে আমি ওখানে বসাচ্ছি। ফলশ্রুতিতে দেখা যাচ্ছে ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে লোক উপযুক্ত যে কাজের জন্য সেই লোকটা আর ওই দায়িত্বটা পায় না। আমরা বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি কিভাবে স্বজনপ্রীতি হয়েছে, কিভাবে মানুষ যোগ্য চেয়ারে যোগ্য লোক না বসে বসেছে সেখানে পরিচিত জন, যার দায়িত্বে পাওয়ার উপযুক্ত নয়, যে দায়িত্ব পাওয়ার উপযুক্ত নয় সেই লোক চলে আসছে শুধুমাত্র তার পূর্ব পরিচিতির কারণে। ফলশ্রুতিতে বাংলাদেশ বিগত চুয়ান্ন বছরে হেরে গেছে অনেকবার, অর্জন করতে পারেন তার লক্ষ্যমাত্রা। যে চুয়ান্ন বছরে পৃথিবীর অন্যান্য দেশগুলো এগিয়ে গেছে বাংলাদেশ থেকে অন্তত একশো গুণ সামনে, সে জায়গাতে বাংলাদেশ পিছিয়ে গিয়েছে আরো অনেক পেছনে। তার যে কতগুলো কারণ আছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে হলো স্বজনপ্রীতি। বিগত বছরগুলোতে যত সরকার দায়িত্বে এসেছে আমরা প্রত্যেককেই দেখেছি তারা রাষ্ট্রের বিভিন্ন জায়গাতে বিভিন্ন পোস্টগুলোতে রন্ধে রন্ধে প্রবেশ করিয়েছে স্বজনপ্রীতির একটি প্রভাব। এই স্বজনপ্রীতির প্রভাবে প্রকৃত দায়িত্বশীল যে হওয়ার কথা, প্রকৃতপক্ষে যে উপযুক্ত, যার যোগ্যতা, দক্ষতা, মেধা আছে, সেই লোকটি ওই দায়িত্ব না পেয়ে তার চেয়ে কম যোগ্য, অদক্ষ এবং মেধাহীন লোক ওই চেয়ারে চলে আসছে। ফলশ্রুতিতে আমরা আমাদের রাষ্ট্রকে আর সামনে অগ্রসর করতে পারিনি, আমরা পিছিয়ে গিয়েছি অনেক দূর। সুতরাং আজকে দুই হাজার ছাব্বিশ সালের এই দিনে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমি কি আবারও সেই স্বজনপ্রীতির লোকদেরকে আমরা সিলেক্ট করব? ওই স্বজনপ্রীতি যারা করেছে তাদেরকে আমার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিব, নাকি এমন কাউকে দায়িত্ব দিব যারা স্বজনপ্রীতিকে মূল মনে না করে স্বজনপ্রীতির বিষয়ে তারা অগ্রণী ভূমিকা না পালন করে যোগ্য লোক যে তাকে দায়িত্ব দিতে আগ্রহী হয়, এমন লোককে আমি আমার দায়িত্ব দিব রাষ্ট্র পরিচালনার জন্য। সেই সিদ্ধান্ত নিতে হবে আপনাকেই, সেই সিদ্ধান্ত নিতে হবে আমাকেই, এবং আমাকেই এই সিদ্ধান্ত নিয়ে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব নির্বাচন করতে হবে। এবং আমাদেরকে এমন নেতৃত্ব নির্বাচন করতে হবে যেই নেতৃত্বে যারা থাকবে তারা নিজেরাও দুর্নীতি করবে না, নিজেরা স্বজনপ্রীতি করবে না, নিজেদের আত্মীয় স্বজনকে চাকরি দিবে না, নিজেদের আত্মীয় স্বজনকে কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস দিবে না, বরং তারা যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতে যে যে কাজ করার উপযুক্ত তাকে সেই দায়িত্ব দিবে। সেই সিদ্ধান্ত আপনার। সুতরাং আসুন আমরা সিদ্ধান্ত নেই আগামী দিনের জন্য নো নেপোটিজম, আর কোনো স্বজনপ্রীতি নয়। আমরা উপযুক্ত লোককে, দায়িত্বপ্রাপ্ত লোককে, দায়িত্ববান লোককেই আমরা আগামী দিনের বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিতে চাই। ধন্যবাদ সবাই।